এক হাজারে এক পিস করে বাছাই করে কিনা হয় আমাদের।
হাজার এক পিস এগুলো।
কিন্তু আমরা যখন খামারে বকনা পালি, বকন গরু পালি, তখন সেই খাবার যে খাবারটা বকনা নষ্ট করে, বকন বাছুর নষ্ট করে, সেই খাবার দিয়ে আমি দুইটা পাঁচটা মোষ পালতে পারি।
জি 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 জি
এর কারণে
মানে বলা যাচ্ছে যে বিনা অর্থে মহিষগুলো লালন পালন হয়ে যাচ্ছে।
জি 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 কারণ যে খাবারটা গরু নষ্ট করতেছে আমি সেই খাবারটাই মোষকে দিয়ে দিলে মোষ খাই নিচ্ছে, যেহেতু আমার খাবারের কস্টিংটা আমার লাভ হচ্ছে।
জি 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 মানে গাভীর অবশিষ্ট অবশিষ্ট খাবারগুলো এগুলো খায় লালন পালিত হয়ে যাচ্ছে।
এখানে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা হলো সেটা হচ্ছে আমাদের নিজস্ব গেস্ট হাউস আছে, নিজস্ব রুম আছে, সেখানে থাকার খাওয়ার সুব্যবস্থা করা আছে এবং নিজস্ব গাড়িতে বাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের আছে।
জি জি মানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি জি এখানে আসলে মানে যে ধরনের সুযোগ সুবিধা চায় সে সব ধরনের সুযোগ সুবিধা তাকে দেয়া হবে।
সকল কিছু আমাদের এখান থেকে মেনটেন করা হয়।
জি আর কেউ যদি চায় যে আমি না অনলাইনে দেখলাম মহিষটা আমার পছন্দ হয়েছে, বায়না করলাম কি পুরো টাকাটা দিয়ে দিলাম, সেক্ষেত্রে পাঠাই দেওয়া যাবে?
না ভাই, আমি বায়না নিয়ে কোনো কাজ করি না ভাই। আমি এর জন্য দর্শকদের কাছে মাপ চাচ্ছি, আমি বায়না নিয়ে দশটা টাকা বায়না নিয়েও আপনার কাছে আমি মোষ দিতে পারবো না।
জি জি
আপনি সজমিনে আসবেন, মোষ দেখবেন, হাঁটবেন, মোষের দাঁত দেখবেন, বয়স দেখবেন, জাত দেখবেন, পছন্দ হবে আপনাকে আমি গাড়িতে উঠাই দেবো, আপনি বাসায় যাবেন।
জি এক কথায় তাহলে আপনি অনলাইনে বিক্রি করবেন না।
না, অনলাইনে বিক্রি আমি ওইভাবে করবো না।
জি
যদি কোনো দর্শক নিতে চাই তার আসতে হবে এখানে, সরাসরি খামারে আসতে হবে।
সরাসরি খামারে এসে কিংবা আপনারা হাটেও থাকেন, হাটে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, হাটে এসে দেখে শুনে নেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মহলা কৃষি খামারে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের সংলগ্নই। এখান থেকে রিমন ভাই প্রতিনিয়ত নিত্য নতুন মহিষ বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি মহিষ কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রিমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে পরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রিমন ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই।
আপনাকে তো আমরা ঠিকই চিনি, কিন্তু চ্যানেলের তো কেউ ওরকম ভাবে চেনে না, শুধু আপনি পরিচয়টা দেবেন ভাই।
জি, নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে অবস্থিত, যেটা হাট সংলগ্নের পূর্ব পাশে।
জি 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 আর আপনার খামারের নাম?
আমার খামারের নাম মওলা এন্টারপ্রাইজ এবং মওলা কৃষি খামার।
জি এখান থেকে কি বিক্রি করেন?
এখান থেকে বেশিরভাগ আমাদের মহিষ এবং বকনার বা মানে রেডিমেড বাচ্চা বিক্রি বেশি হয়।
মানে বকনা এবং মহিষ এগুলো নিয়ে কাজ করেন। এই মহিষ এবং বকনা নিয়ে কাজ করার পিছনে কারণটা কি আপনার?
আমাদের এখানে বকনার চাহিদাটা অনেক ব্যাপক
জি, বকনার চাহিদাটা বেশি।
বেশি, তার পাশাপাশি মহিষের চাহিদা কম না।
জি জি জি
কিন্তু আমরা যখন খামারে বকনা পালি, বকন গরু পালি, তখন সেই খাবার যে খাবারটা বকনা নষ্ট করে, বকন বাছুর নষ্ট করে, সেই খাবার দিয়েই আমি দুইটা পাঁচটা মোষ পালতে পারি।
জি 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 জি
এর কারণে
মানে বলা যাচ্ছে যে বিনা অর্থে এই মহিষগুলো লালন পালন হয়ে যাচ্ছে।
জি জি জি, কারণ যে খাবারটা গরু নষ্ট করতেছে আমি সেই খাবারটাই মোষকে দিয়ে দিলে মোষ খাই নিচ্ছে, যেহেতু আমার খাবারের কস্টিংটা আমার লাভ হচ্ছে।
জি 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 মানে গাভীর অবশিষ্ট অবশিষ্ট খাবারগুলো এগুলো খায় লালন পালিত হয়ে যাচ্ছে। কতগুলো কালেকশন করছেন আপনি?
আজকে এখানে ছাব্বিশটা আছে টোটাল।
ছাব্বিশটা আছে। এর মধ্যে আমরা কিছু স্যাম্পল হিসেবে দেখাবো।
জি,
আর এগুলি কি জাতের হবে?
এগুলা মুর্রা জাতের বেশিরভাগ মোষ।
মোর আর আজকে তো সব মহিষে দেখাবো আমরা।
জি, আজকে মহিষই দেখাবো এবং সামনের প্রতিবেদনে ইনশাল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিছু গরুর কালেকশন দেখাবো।
জি, বকনা মানে সকল কিছু আপনার সঙ্গে যদি যোগাযোগ করে, মানে যে আপনার গাভী না আমার বকনা এরকম লাগবে, আপনাকে তো বললে আপনি কালেকশন করে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তবে দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, অরণখোলা আসলে পারে কোনো দালাল বা কোনো
জি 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 এক কথায় আপনার সাথে কোনো লোক আনা যাবে না। লোক আনলে দেখা যাবে একটা গরুর দাম এক লক্ষ দশ, সেক্ষেত্রে আপনার কাছে এক লক্ষ বিশ বিক্রি করবে।
না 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 বিশ বিক্রি
এখন দুধ হচ্ছে পনেরো কেজি, আপনার কাছে বিশ কেজি বলবে, পাঁচ কেজি বাড়াই বলবে।
জি
ওই বাড়তি যে পাঁচ লিটার বাড়াই বললো সেটা ওই দালালটা নিল, আরো দশ হাজার টাকা নিল।
নিল।
সেক্ষেত্রে আপনারা সরাসরি খামারে আসেন, খামারের সঙ্গে যোগাযোগ করেন, তারপরে গরু কেনেন, মহিষ কেনেন আর বকনা কেনেন, তারপরে কালেকশন করেন।
জি
তাহলে চলেন যে মহিষগুলো দেখাবেন এগুলো দেখি এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে বলি।
জি ইনশাল্লাহ স্যার।
রিমন ভাই, এখানে তো মহিষ অনেকগুলো সাজাইছেন, আমরা যদি একটা একটা করে দেখাতে লাগি তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা লটে একদম স্যাম্পল হিসেবে দেখা দেবো। যার যেরকম দরকার আপনার সঙ্গে তো যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই।
এখানে কতগুলো বাঁধা আছে এক সারিতে?
এক শাড়িতে ছাব্বিশটা বাঁধা আছে।
ছাব্বিশটা বাঁধা আছে। এগুলো সর্বনিম্ন কেমন দাম আছে এই লটে?
এখানে দাম পড়বে আপনার নব্বই করে, পঁচানব্বই করে।
নব্বই পঁচানব্বই পার পিস।
জি
তারপরে এক একটা এক এক রকম দাম আছে, যার যেটা পছন্দ আপনার কাছে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ফোনে দেখে শুনে তো আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই, সর্বপ্রথম একটা মহিষ নিয়ে আসলেন, মহিষটার কালার আসছে সাদা, এটা কি জাতের মহিষ?
এটা বরেন্দা জাতের মহিষ।
বরেন্দা জাতের মহিষ। এই মহিষগুলো বয়স কত মাস?
এই মহিষের বয়স আনুমানিক আট মাস থেকে নয় মাস বয়স হবে
আট থেকে নয় মাস। এগুলো তো দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য একদম রেডি হয়ে যাবে।
ইনশাল্লাহ, আশাবাদী।
এগুলো থেকে কেমন মাংস আসবে তাও?
এগুলা নয় মণ, দশ মণ।
জি, যেরকম খাদ্যখানা দেবে সেরকম লাগবে তার গায়ে।
জি,
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আমরা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। এটা ছিল এক নাম্বার। এ পাশে দুই নাম্বার সিরিয়াল আর একটা নিয়ে আসলেন, এটাও সাদা কালার। এটা কি জাত মানে মহিষ?
এটা বরেন্দা জাতেরই আরেকটি মহিষ।
বরেন্দা জাতের, এগুলো বাচ্চা মহিষ। এটার বয়স?
জি, বাচ্চা মহিষ, এটা ডবল বডির মহিষ যাকে বলা হয়। এটার বয়স দশ মাস।
যে এটার বয়স কয় কত মাস? দশ মাস।
জি, এটার দাম রাখছি আমরা নব্বই হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? নব্বই হাজার। পাশে যে আরেকটা আছে এটার কালারটাও সাদা।
জি
এ পাশে তিনটা সেম সেম একই কোয়ালিটির ছিল।
জি
এটা কি জাতের? এটা কি সেম একই জাতের?
জি, একই বরেন্দা জাতের মহিষ, এটার দাম রাখা হয়েছে পঁচাশি হাজার।
পঁচাশি। পিট পিট তিনটার দামই পঁচাশি করে।
না, মধ্যে একটা ডবল বডির আছে, একটু বড় মহিষ, সেটার দাম নব্বই চাওয়া হয়েছে।
জি, নব্বই, দুইটা আছে পঁচাশি করে।
পঁচাশি করে।
তিনটা তো লটে লটে নিলে কিছু কম বেশ করে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ, তখন কথা সাপেক্ষে আমরা।
জি, পাশে আরেকটা দেখতেছি কালো, এটা কি জাত মানে মহিষ?
এটা ইন্ডিয়ান মুররা জাতের মহিষ।
ইন্ডিয়ান মুররা। এটার বয়স কত মাস?
এটার বয়স আনুমানিক নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি
প্রত্যেকটা এখানে আছে বাচ্চা মহিষ।
জি
এগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য কুরবানির জন্য উপযুক্ত হবে।
জি,
জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখা হয়েছে আপনার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার। এখান থেকে পর এটা দেখতেছি সেম কোয়ালিটিরই, প্রত্যেকটা কি একই জাতের মহিষ?
জি জি, সব সব কটাই মোটা জাতের মহিষ, মোটা জাতের।
সবগুলো এখানে আছে মুররা জাতের মহিষ। আর সবগুলোর বয়স হবে কেমন?
সবগুলোর বয়স হবে দশ মাস মাইনাস প্লাস।
দশ মাস প্লাস মাইনাস হবে।
জি
আপনি সংগ্রহ করা জিনিস কম বেশি হতে পারে, তারপরে যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে, কিংবা সে যদি আসতে পারে সরাসরি খামারে এসে এ টু জেড সুস্থ থেকে যাচাই বাছাই করে সবকিছু দেখে শুনে তারপরে নিতে পারবে।
জি, অবশ্যই।
এখানে প্রত্যেকটা আছে নয় থেকে দশ মাসের মধ্যে, প্রত্যেকটা মুররা জাতের মহিষ। দাম রাখছেন কেমন এখানে যে কয়টা আছে?
এখানে লট হিসাবে আমার ওই তিনটা বাদেও লট হিসাবে যদি করা যায় এভারেস্টে নব্বই করে আসবে, কারণ বেশিরভাগ মোষ আমার ডবল বডির মোষ আছে।
জি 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 জি
এখানে চিনতে হবে আগে দর্শকদের যে জাতে মানে ডবল বডি কাকে বলে,
জি জি, জাতমান কেমন এবং মহিষের কোয়ালিটিটা এখন কি অবস্থাতে আছে?
কোয়ালিটিটা কেমন। আমরা চাওয়া দাম।
প্রত্যেকটাই নব্বই হাজার করে চাওয়া দাম, তারপরে কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকদের সুযোগ সম্মান সাপেক্ষে আমরা কিছু।
যে যার যেটা পছন্দ হয় দেখে শুনে নিতে পারবে, এবং লটে লটে নিলে তো আপনি বিশেষ বিশেষ অফার দিবেন।
হ্যাঁ অবশ্যই।
যে এগুলো সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখেন। রিমন ভাই, এপাশে তো অনেকগুলো মহিষ দিয়ে লট করছেন, এখানে কিছু বড় সাইজের মহিষ আছে। এগুলো কি জাত মানে মহিষ আছে এখানে?
জি, এগুলো এগুলা মোটা জাতের মহিষ, কিন্তু এগুলা বড় সাইজের,
মুররা জাতের, কিন্তু এগুলো একটু বড়।
একটু বড় সাইজের।
এগুলো কিছু তিন চার মাস লালন পালন করলে দেখা যাবে ভালো কিছু প্রফিট পাওয়া যাবে এগুলো থেকে সম্ভব।
ইনশাল্লাহ এগুলো অনেক ভালো প্রফিট। এগুলো এখনই বড়াই ছয় মণ পাঁচ মণ করে মাংস এখন।
জি জি, এবং আর এগুলো তো আপনার গাভী কিংবা বকনার যে অবশিষ্ট খাবার থাকে সেগুলো খেয়ে এরা মানুষ হয়ে যাবে একদম।
ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমি যেভাবে লালন পালন করে যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এভাবে মোষ পালে, তা আমার মনে হয় না এক্সট্রা কোনো খাদ্য কেনার প্রয়োজন আছে তার।
জি জি
তার বাড়িতে যদি দুইটা গাভী বা দুইটা ষাঁড় থাকে, যে খাদ্য নষ্ট হয় সে সেটা খাই
জি জি জি, সেটা খেয়ে এরা একদম।
জি জি, তাহলে বাইর এখান থেকে কিছু বাইর করেন, আমরা একটু একটা একটা করে সুন্দরভাবে দর্শক ভাই বোনদেরকে একটু দেখাই দিই।
এই মহিষ লালন পালন হয়ে যাবে। ঠিক আছে।
রিমন ভাই, এপাশে ওইগুলো দেখালাম বাচ্চা মহিষ, এপাশে একটা স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে, এটা বিগ সাইজের মহিষ। মহিষটার কালার আসছে একদম সাদা।
জি,
এটা কি জাত মানে মহিষ?
এটা মোটা জাতেরই মহিষ।
মুর্রা জাতের মহিষ, কিন্তু কালারটা হবে সাদা।
এটা জি সাদা। এগুলো এক হাজারে এক পিস করে বাছাই করে কিনা হয় আমাদের।
হাজার এক পিস এগুলো। এটার দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত আছে বর্তমানে।
এখন এই অবস্থাতে আছে দুই দাঁত।
জি,
এগুলো এখন এই অবস্থাতে মাংস আছে কেমন গায়ে?
প্রায় আমার আইডিয়া আছে পাঁচ মণ।
পাঁচ মণ প্লাস মাইনাস হবে।
জি
তারপর যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে। আর এগুলো তো দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য একদম পারফেক্ট, একদম উপযুক্ত হবে।
জি, তারপর রেডি এখনই, এই বাচ্চা এখনই রেডি হয়ে আছে।
জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে আমরা এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ। দরদাম করে তো নিতে পারবে।
জি জি, আমাদের সে সুযোগ দেওয়া হবে অবশ্যই।
জি, চলেন পরবর্তীটা আমরা দেখাই। এবার সিরিয়াল আরেকটা মহিষ নিয়ে আসলেন, মহিষটার কালার কালো, এটা বিগ সাইজের মহিষ।
এটা বিগ বডির মহিষ।
আর মহিষ বেশিরভাগ দেখা যায় কালো কালারই হয়। এটা কি জাতমানের মহিষ?
জি, এটাও মুরা জাতের মহিষ।
মুর্রা জাতের মহিষ। আসলে কিতা ভাইরা চিনবে কিভাবে যে এটা মুর্রা জাতের মহিষ, কোন কোন দিক দেখলে বুঝতে পারবে?
মুর্রা জাতের মহিষ চেনার প্রথম উপায় হলো এদের শিংগুলো মোড়ানো থাকে।
জি, শিংগুলো মুড়ানো হবে, উপর দিকে একদম মুড়ানো হয়ে যাবে।
জি, বিশেষ করে একদম মোড়ানো হবে।
জি, এটা দাঁত বয়স কয়টা হয়েছে?
এটারও দুই দাঁত।
দুই দাঁত। এখন এই অবস্থাতে মাংস আছে কেমন?
এটা প্রায় সাড়ে পাঁচ মণ মাংস আছে এটা এখন রানিং অবস্থাতে।
সাড়ে পাঁচ মণ। জি, আর এগুলো ভালোভাবে যত্ন আদি করলে এর থেকে ভালো কিছু পাওয়া সম্ভব।
জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ থাকবে দর্শকদের উদ্দেশ্যে।
যে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন। রিমন ভাই, এপাশে তিন নাম্বার সিরিয়াল আর একটা মহিষ নিয়ে আসলেন, বিগ সাইজের মহিষ, কিন্তু মহিষটার গায়েটা অনেক কাবু। এটা কি জাতের মহিষ?
এটাও আমাদের মোটা জাতের মহিষ।
মুর্রা জাতের মহিষ। আসলে আপনার মাথাটা দেখলে এবং শিংটা দেখলে বুঝতে পারবে।
জি, দর্শকরা এমনি চিনে যাবে জাতের।
এটার কি দাঁত বয়স হয়েছে ভাই?
এটারও দুই দাঁত।
দুই দাঁত। এগুলো দাঁতে গেছে, এখন এগুলোতে ভালো কিছু যত্ন আদি করলে ভালো কিছু এগুলো থেকে পাওয়া সম্ভব।
জি,
এগুলো থেকে তাও কেমন মাংস লাগবে?
এগুলা মাংস লাগলে আনুমানিক আট মণ নয় মণ করে মাংস লাগবে।
আট থেকে নয় মণ মাংস লাগবে। এখন অবস্থাতে কত মণ মাংস আছে তাও এর গায়ে?
এখন আপাতত চার মণ সাড়ে চার মণ মাংস হয়।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ। দরদামের তো সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জি রিমন ভাই, আপনার এখানে মহিষ আছে অনেক, আমরা যদি একটা একটা করে দেখাইতে রাখি তাহলে তাহলে দেখা যাবে যে সারাদিনে ফুরাতে পারবো না, যে যার কারণে স্যাম্পল হিসেবে তিনটা দেখালাম।
জি
এছাড়াও লট কিছু দেখাই দিচ্ছি, যে কেউ চাইলে তো আপনার সঙ্গে সরাসরি খামারে এসে কিংবা ইমো ভিডিও ফোনে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে এগুলো নিতে পারবে।
জি ইনশাল্লাহ সে সুযোগ থাকবে দর্শকদের জন্য।
সেক্ষেত্রে নিতে হলে তো আপনার ফোন নাম্বার প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হলো zero one seven double zero five six four seven seven seven.
জি জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে আসলে তো এগুলি দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই। জি, খামারে আমাদের খামারে স্টকে সব সময় পনেরো বিশটা রাখা থাকে।
জি জি
আর এমনি আমাদের কালেকশন বেশিরভাগ সোমবারেই হয়, সোমবারে হয়ে যায়।
জি
আমরা মঙ্গলবারে হাট করি, বুধবার বৃহস্পতিবার সিটি হাট করা হয়।
জি আপনাদের হাটে হাটে মহিষগুলো নিয়ে যান।
জি, আমরা হাটে হাটে বেশি বিক্রি করি এবং সব থেকে বড় বিক্রি হয় আমাদের খামারগুলোতে।
জি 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 আপনাদের হাটে মঙ্গলবারে অরণখোলা হাটে আসলে ওইগুলো আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে।
জি, আর এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
এখানে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা হলো সেটা হচ্ছে আমাদের নিজস্ব গেস্ট হাউস আছে, নিজস্ব রুম আছে, সেখানে থাকার খাওয়ার সুব্যবস্থা করা আছে এবং নিজস্ব গাড়িতে বাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের আছে।
জি জি মানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি জি এখানে আসলে মানে যে ধরনের সুযোগ সুবিধা চায় সে সব ধরনের সুযোগ সুবিধা তাকে দেয়া হবে।
সকল কিছু আমাদের এখান থেকে মেনটেন করা হয়।
জি, আর কেউ যদি চায় যে আমি না অনলাইনে দেখলাম মহিষটা আমার পছন্দ হয়েছে, বায়না করলাম কি পুরো টাকাটা দিয়ে দিলাম, সেক্ষেত্রে পাঠাই দেওয়া যাবে?
না ভাই, আমি বায়না নিয়ে কোনো কাজ করি না ভাই। আমি এর জন্য দর্শকদের কাছে মাপ চাচ্ছি, আমি বায়না নিয়ে দশটা টাকা বায়না নিয়েও আপনার কাছে আমি মহিষ দিতে পারবো না।
জি জি
আপনি সজমিনে আসবেন, মহিষ দেখবেন, হাঁটবেন, মহিষের দাঁত দেখবেন, বয়স দেখবেন, জাত দেখবেন, পছন্দ হবে আপনাকে আমি গাড়িতে উঠাই দেবো, আপনি বাসায় যাবেন।
জি এক কথায় তাহলে আপনি অনলাইনে বিক্রি করবেন না?
না, অনলাইনে বিক্রি আমি ওইভাবে করবো না।
জি,
যদি কোনো দর্শক নিতে চায় তার আসতে হবে এখানে, সরাসরি খামারে আসতে হবে।
সরাসরি খামারে এসে কিংবা আপনারা হাটেও থাকেন, হাটে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, হাটে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।